উমরে ফারুকের জীবনী শুন উমরে ফারুকের জীবনী শুনবো কার জীবনী আল্লাহ তাআলা তিনটা ইমানি ধাক্কা ওনার হৃদয়ে দিয়ে ওনাকে ইসলামের জন্য কবুল করে নিয়েছেন আমিন কয়টা ধাক্কা তিনটা এক নাম্বার ধাক্কা হচ্ছে বিশ্বনবীর দোয়ার ধাক্কা দোয়ার একটা ধাক্কা আছে না নাই আছে বড় ধাক্কা এটা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের চেয়েও কড়া মারাত্মক মিসাইল হামলা করলে যেমনি লক্ষ্যবস্তু ভেদ করে দোয়ার মতো দোয়া করলো দোয়া যে লক্ষ্যবস্তুতে আঘাত আনে ঠিক কি না বিশ্বনবী দোয়া করলেন আল্লাহুম্মা আইজাল ইসলাম বিহাব্বির রাজুলাইনি ইলাইক আল্লাহ এই মক্কার দুইজন লোকের একজনকে তুমি কালিমার সুশীতল ছায়া তলে এনে দাও দুইজন লাগবে না কয়জন লাগবে একজন কারণ যুগ জামানা পাল্টে দিতে চাইনা অনেকজন এক মানুষই আনতে পারে জাতির জাগরণ এক মানুষই বিপদকালে বাঁচায় কাফেলায় ক্ষুদ্র ডিঙ্গি বাঁচায় জাহাজ অসীম এজন্য জামানা পাল্টে দিতে লাগে কয়জন এজন্য জন্য বিশ্ব নবী আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ মক্কার দুজনের একজন দুজন চাইনা দুজনের যে কোনো একজনকে কালিমার শুশীতল ছায়াত এনে দাও এক হলো ওমর এবনিল খত্তাব হয়তো খত্তাবের বেটা ওমর কে তুমি ইসলামের ভেতরে নিয়ে আসো কিংবা আবি জাহাল ইবনে হিসাম হিসামের বেটা আবু জাহেল তুমি মুসলমান বানায়া দাও দুইজন চাইছেন নাকি একজন হয় খাত্তাবের বেটা ওমর কিংবা হিসামের বেটা আবু জাহাল দুজনের একজনকে আমার চাই ওমরে ফারুকের জন্য দোয়াটা কবুল করে নিয়েছে কে তাহাজুদের নামাজ পরে বিষ্ণুবি যখন দোয়া করলেন এই দোয়া যে ওমরে ফারুকের হৃদয় একটা ধাক্কা মারল সুমান বলেন পড়েন দোয়ার ধাক্কা বড় ধাক্কা ঠিক কিনা প্রায় শুনবেন ক্যান্সার হয়েছে ডাক্তার বলে দিছে বাঁচবে দুই মাস কয় মাস এরপর আমি দেখছি লোকটা আট বছর বেঁচেছিল কয় বছর ডাক্তার বলছে বাঁচবে কয় মাস বেঁচে ছিল কয় বছর আট বছর কিসের বরকতে দোয়া কিসের বরকতে তাহলে দোয়ার একটা পাওয়ার আছে না নাই একটা ধাক্কা আছে না নাই বিশ্বনবী দোয়া করলেন আল্লাহ হয় ওমরে ফারুককে আপনি এনে দেন অথবা আবু জায়লের মনটারে নরম করে দেন ওমরে ফারুকের জন্য দোয়াটা কবুল করে নিল কে এই দোয়ার একটা বরকত ওমরে ফারুকের হৃদয় ছুঁয়ে গেল এক নাম্বার ধাক্কা ধাক্কা সব একবারে দেওয়া যায় ধাক্কা একবারে দেওয়া যায় ডাক্তারের কাছে গেলে ডাইরেক্ট কি অ্যান্টিবায়োটিক মারে কথা বলেন প্রথমে সামান্য ঔষধ দেয় সিম্পল ডোজ তারপরে ডোজ একটু বাড়ায় ফাইনালি কাজ না হলে অ্যান্টিবায়োটিক মারে কথা বলেন প্রথম ধাক্কাটা গেল তিনি দোয়ার ধাক্কা বিশ্বনবী দোয়া করলেন ওই দোয়ায় ওমরে ফারুকের হৃদয়ে ছুঁয়ে গেল এরপরে রব্দুল আলমী নোমরে ফারুক কে ধাক্কা মারলেন করছে কথা কয় না সুরা হাক্কা দিয়ে দিয়েছে আল্লাহ একটা ধাক্কা মারলেন ওই যে দোয়া করলেন বিশ্ব নবী দোয়ার পর সাইদিনা অমরে ফারুকের হৃদয়ের মধ্যে উথাল শুরু হয়ে গেল সব সময় লুকিয়ে লুকিয়ে বিশ্ব নবীরে ফলো করে বিশ্ব নবী ডানে গেলে অমরে ফারুক ডানে যায় বিশ্ব নবী বাই গেলে অমরে ফারুক বাই যায় বিশ্ব নবী বেলা নামাজ পড়লে ওমরে ফারুক পেছনে লুকিয়ে লুকিয়ে বিশ্ব নবীর কোরআন শুনে বিশ্ব নবী মসজিদুল হারামের পাশে দাঁড়িয়ে রাতের সার সালাত আদায় করছিলেন ওই টাইমে বিশ্বনবী সূরাতুল হক তিলাওয়াত করেছিলেন কোন সূরা সূরাতুল হক বিশ্বনবী তিলাওয়াত করেছেন অমরে ফারুক মন্ত্র মুগ্ধ হয়ে বিশ্বনবীর কণ্ঠে তেলাওয়াত শুনে বিশ্বনবীর তেলাওয়াতের কণ্ঠ আমাদের কণ্ঠের মতো নাকি বিশ্বনবীর কণ্ঠ কারিবা বাসাদের কণ্ঠের মতো আহমদ বিন ইউসুফের কণ্ঠের মতো আমার নবীর কণ্ঠের সুরের জংকারের সাথে পৃথিবীর কোন কারি সাহেবের তুলনা চলবে কত মধু কত সুন্দর কত অসাধারণ তেলাওয়াত করতেন আমার বিশ্বনবী একবার তেলাওয়াত শুনলে পাগল না হয়ে কে থাকতে পারত না বিশ্বনবী উমরে ফারুককে দেখেন নাই ওমরে ফারুক লুকিয়ে লুকিয়ে বিশ্ব নবীরে ফলো করে বিশ্বনবী এসার সালাতে সূরা হাক্কা তেলাওয়াত করতে আরম্ভ করলেন তেলাওয়াত করতে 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 বিশ্বনবী সামনের দিকে যেতে লাগলেন বিশ্ব নবীর চমৎকার কণ্ঠের তেলাওয়াত শুনে ওমরে ফারুক মুগ্ধ হতে লাগলো উমরে ফারুক অবাক কি রে এত সুন্দর শব্দের গাছনি এত সুন্দর বাক্য এত সুন্দর অন্তমিল এত সুন্দর কথা এটা কবিতার মতো লাগে মনে হয় মোহাম্মদ কবি হয়ে গেছে কি হয়ে গেছে সবাই বলেন মনে হয় মোহাম্মদ কবি হয়ে গেছে কাব্য প্রতিভা দিয়ে নিজেই কবিতা বানাইছে ওমরে ফারুক যখন মনে মনে ভাবলেন এগুলো মনে হয় মোহাম্মদ কবিতা পড়ে মোহাম্মদ মনে হয় কবি হয়ে গিয়েছে ইন্দামিন টা বিশ্বনবী তেলাওয়াত করছিলেন সোরা হাক্কা থেকে বাবা মুয়াবিক লিরিং অ লিলামু এ একটার অর্থ হলো এটা কোনো কবির বানানো কবিতা নয় তোমরা অল্প সংখ্যক লোক এই কোরানের উপরেই মানানো সবানলা পড়ে বিষ্ণবে ওমরে ফারুক কে দেখছে নাকি কথা কারণে দেখেছে না বিশ্বের বিশ্বের মতো করে যাচ্ছে ওমর ফারুক যখন মনে করলেন কি রে এই কথাগুলো এত সুন্দর এটা মনে কবিতা ইন দা মেইন টাইম বিষ্ণু বিজয় তেলাওয়াত করছিলেন কোইনসিডেন্টলি দুই মিলে গিয়েছে ওই অর্থ ছিল এটা কোন কবির বানানো কবিতা না খুব অল্প সংখ্যকই তোমরা ঈমান এবার তো ওমর ফারুক আপকে উঠেন ঘটনা কি আমি মনে মনে ভাবলাম মোহাম্মদ কবি আর যেটা পড়তেছে এটা কবিতা কিন্তু মোহাম্মদ আমার দেখেও নাই কিন্তু বলতেছে এটা কবির বানানো কবিতা না

বিষ্ণুবি তখন যে আয়াতটা তেলাওয়াত করছিলেন সেটা হলো ওয়ালা বিকাউলি কাহিনিন কালিলান মা বিষ্ণুবি তখন যে আয়াতটা তেলাওয়াত করেছিলেন এই আয়াতের অর্থ হলো এটা কোনো গণকের বানানো কথা নয় খুব অল্প সংখ্যক লোকই তোমরা উপদেশ গ্রহণ করো বিষ্ণুবি আমার পার্থক্য দেখে কথা কয় না দেখে না কিন্তু মিলে যাচ্ছে ওই আয়াতের পরের আয়াতটা ছিল এটা গণকের বানানো কোনো গণনা নয় খুব অল্প সংখ্যক তোমরা ইমানো এবার তো অমরে ফারুক বেহুস হাই হাই প্রথমে ভাবলাম কবিতা সে পরে যাচ্ছে না কবির বানানো কবিতা না এরপর মনে মনে ভাবলাম মনে হয় গণক সে বলে না এটা গণকের বানানো গণনা নয় তাহলে এটা কি এটা কি কি এটা কি পড়ে মোহাম্মদ যার কণ্ঠের তেলাওয়াত শুনলে মানুষ পাগল হয়ে যায় বিষ্ণবি তখন পড়তে আরম্ভ করলেন এর মানে হলো গণকের বানানো গণনা না মানুষের বানানো কিছু না এটা গোটা বিশ্বের রব আল্লাহ পাকের বাণী করেন এই দুই নাম্বার ডোজ করলো প্রথম ডোজ পড়ছে দোয়ার ডোজ প্রথম ডোজ কিসের দোয়ার দুই নাম্বার সুরা হাক্কা দিয়ে আল্লাহ দিলেন এক ধাক্কা

ওমরে ফারুক যাও মক্কায় ঘোষণা হয়েছে মোহাম্মদের কল্লা এনে দিতে পারলে এত এত স্বর্ণ মুদ্রা শয়তানের ওয়াসওয়াসায় আবার ভুল পথে হাঁটতে লাগলেন সাইয়েদানা ওমর নাঙ্গা তরবার নিয়ে বিশ্ব নবীর মাথা কাটার জন্য বের হয়ে গেলেন বনু জাহারা গোত্রের একটা লোক বলে ওমর তুমি কোথায় যাও ওমরে ফারুক বলেন মোহাম্মদের কল্লা কাটার জন্য যাচ্ছি না নাউজুবিল্লাহ আবু সাহারা গোত্রের লোক বলে তুমি মোহাম্মদের কল্লা কাটতে যাও আরে তোমার বোন ফাতেমা বিনতে খাতা আর তোমার বোনের জামাই সাঈদ এরা তো দুজন কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে আরে মোহাম্মদের কল্লা পরে কেটো আগে ঘর সামলাও যে ওমা আগে ঘর সামলাও পরে তুমি মোহাম্মদের কল্লা কাটতে যাও ওমর ফারুক রেগে গেলেন রাস্তা ঘুরিয়ে বাড়ির দিকে চলছে আরম্ভ করলেন রাগে তিনি গড়গড় করছেন ওমর ফারুকের বোন ফাতেমা বিনতে খাত্তা বোনের জামাই সাঈদ তাদের দুইজনকে খাবাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরা তাহা ঘরের ভিতরে তেলাওয়াত করে শোনাচ্ছিল বলেন সুবহানাল্লাহ সূরা তাহা দিয়ে আল্লাহ একটু করে ধাক্কা মারবে আরেকটা ওমর ফারুক যখন আসলেন ওমর ফারুকের আওয়াজ শুনে খাবাব রাদিয়াল্লাহু তাআলা আনহু লুকিয়ে গেলেন ওমর ফারুক দরজার মধ্যে কড়া নাড়লেন বোন বলে কে তুমি সাইয়েদ ওমর বললেন আমি ওমর খুলে দেয়া হলো ঘরের ভেতরে ঢুকেই কথা নাই বার্তা নাই নিজের আপন বোনকে কে মারতে শুরু করলো আমার বোন জামাইকে আঘাত করতে শুরু করলো মারতে মারতে নিজের কলিজার টুকরা বোন কে বোনের জামাই কে সেদিন ফারুক পিটাতে পিটাতে রক্তাক্ত করে ফেললেন গা দিয়ে ফিনকি বের হয়ে যখন রক্ত বের হয় সেদিন অমরে ফারুকের দিলের মধ্যে মায়া তৈরি হয়ে যায় সেদিন অমরে ফারুক বললেন আমার কলিজার টুকরা বোন আর বোন জামাই তোরা কেন মোহাম্মদের কথায় পাগল হলি বুঝলাম না কেন মক্কার লোকগুলো পাগল পড়া হয়ে সব মোহাম্মদের দলে চলে যায় কি এমন কথা মোহাম্মদ তদের শোনায় কি এমন বাণী তদের শোনায় যে বাণী শুনে সব তোরা মোহাম্মদের দলে চলে গেলি কি আছে মোহাম্মদের কাছে কি কি জাদুটা কি কি জাদু পেলি সেখানে আমার একটু দেখা বোন ফাতেমা বলে না ভাই ইন্নাকারে জিনস তুমি না পান

ধাক্কা দিয়ে দিছেন আল্লাহ ধাক্কা এবার দিল সুরা তোহার ধাক্কা ওমরে ফারুক হাতে নিলেন খুব ভালো আরবি জানতেন চমৎকার আরবি অর্থ বুঝতেন কারণ আরবি ভাষাভাষী মানুষ হাতে নিয়ে নজর দেওয়ার পরে ওনার চোখ দিয়ে দাঁড় করে পানি বের হয়ে গেল ওমরে ফারুক আয়াতগুলোর দিকে তাকিয়ে পড়তে আরম্ভ করলেন তহা ما أنزلنا عليك القرآن لتشقى إلا تذكرة لمن يخشى تنزيلا ممن خلق الأرض والسماوات العلا. سبحان الله. ونقول تعالى بكل

অসাধারণ শব্দ গাছনি দিয়ে এই আয়াতগুলো যখন পড়তে আরম্ভ করলেন উমর ফারুক আর নিজের উপর ব্যালেন্স রাখতে পারলেন না আর ধরে রাখতে পারলেন না এবার ডাইরেক্ট অ্যাকশন এবার কি এবার কি তিন নাম্বার ধাক্কা খেয়ে সুরাত তোহার ধাক্কা খেয়ে আর সামলাতে পারলেন না পাগলের মতো হয়ে গেলেন বলতে আরম্ভ করলেন আইনা মোহাম্মদ মোহাম্মদ কোথায় সেদিন খাব্বাব বললেন বিশ্বনবী সাফা পাহাড়ের পাত দেশে দারুল আর কাম ইমনে আবিল আর কামের ঘরে বসে বসে লুকিয়ে লুকিয়ে কোরআনের দাওয়াত দিচ্ছে উমার তুমি যদি মোহাম্মদ সাহেব ইসলামের দেখা পেতে চাও তাড়াতাড়ি দারুল আর কামের ঘরের দিকে ছুটে যা ওমরে ফারুক তলোয়ার নিয়ে ছুটলেন পাগলের মতো ছুটলেন আর ধৈর্য ধারণ করতে পারেন না বিশ্বের নূরানি চেহারাটা একবার দেখার জন্য পাগলের মতো ছুটতে আরম্ভ করলেন

কারণ কিছুদিন আগে তাহাজিদের নামাজ পড়ে আমি আল্লাহর কাছে একটা বিশেষ দোয়া করেছি আমার মন বলছ ওই দোয়াটা আল্লাহ কবুল করতে শুরু করেছে ওমারে ফারুক চলে আসলেন এসে কোনো কথা নাই চিৎকার দিয়ে বললেন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবাদুহু ওয়া রাসুলুহু আমি সাক্ষ্য দিলাম আল্লাহ এক অদ্বিতীয় আল্লাহ ছাড়া কোন ইলাহা নাই নিশ্চয় আপনি মোহাম্মদ আল্লাহর বান্দা এবং রাসূল সুবহানাল্লাহ পড়েন এই কালমা শাহাদাতের ভিতরে আল্লাহর কথা আমার নবীর কথা ঢুকিয়ে দিয়েছে কে জিনুকের ভেতর লুকিয়ে থাকে যেমন মতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কলমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি কলমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি পড়েন ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কলমা শাহাদাতে আছে

তিনটা ধাক্কা কয়টা সবাই বলতে হবে লিডার বানায় দিল কে ফারুক কালিমে পড়ে মুসলমান হয়ে গেছে মুসলিম মধ্যে আনন্দের বন্যা বয়ে গেল খুশি হয়ে গেলেন আল্লাহ শুক্রিয়া করলেন আল্লাহ তুমি আমার দোয়া ফিরিয়ে দাও নাই আমি বলেছি দুজনের একজনকে চাই তুমি উমরে ফারুক কে দান করেছো পরেন আলহামদুলিল্লাহ এবার উমরে ফারুক বিশ্ব নবীর প্রশ্ন তুললেন নাবি আলাসনা আলাল হক আমি প্রশ্ন করি উত্তর দেন আমরা কি সত্যের উপর নাই বিশ্ব নবী বললেন বালা আমরা এই সত্যের উপরে আছি আমাদের কোরআন কি সত্য নয় বিশ্বনবী বললেন কোরআন ও সত্য আমাদের রব আল্লাহ কি সত্য নয় বিশ্বনবী বললেন সত্য বললেন তাহলে তাহলে আর আপনি সত্য নবী কোরআন সত্য কিতাব আমার রব আল্লাহ সত্য আর আমি ওমর পড়ে মুসলমান হয়ে গিয়েছি তাহলে ফিমাল ইস্তিফা আর লুকি লুকিয়ে কোরআনের দাওয়াত দিবেন কেন বের হন মক্কার শহরের মাঝখানে চলে আসেন চিৎকার করে আমরা আল্লাহ নামের ঘোষণা দেব বিশ্বনবী বললেন না বিশ্বনবী ডেকে বললেন না ওমার এটা মাক্কি জীবন ওমার এটা মাক্কি জীবন এখানে দাওতি কাজ করবো লুকি লুকি আস্তে আস্তে আল্লাহ যখন আমাদেরকে বিজয় করে দিবেন তখন আমরা প্রকাশ্যে দাওয়াত দিই কোনো সমস্যা নাই সাইয়েদ ওমর ফারুক বলেন না ও নবী আমার উপর ছেড়ে দেন আমি দেখব আপনি আমারে শুধু মক্কার জামিন একটা মিছিল দেওয়ার অনুমতি দেন কি শির অনুমতি আল্লাহর নামের তাকবীর দেওয়ার অনুমতি দেন বিশ্বনবী বলেন ঠিক আছে শব্দানে তাকবীর দিও ওমর ফারুক তাকবীর দেওয়ার জন্য লক্ষ্য শুরু করলেন नौ मुस्लिम 11 জন সাহাবাকে খুঁজে পেলেন কয়জন ওমারে ফারুক বললেন এগারো জনই চলবে এগারো জনকে দুই লাইন করলেন কয় লাইন পিছনে ছয় জন সামনে পাঁচ জন পিছনের লাইনের নেতা বানিয়ে দিলেন বিশ্ব নবীর চাচা হামজাইবালেবকে প্রথম লাইনের পাঁচ জনের নেতৃত্ব দিতে আরম্ভ করলেন সাইদেন ওমরে ফারুক নিজেই দুই লাইন দুই লাইন বির দিতে জানলে বেশি মানুষ লাগে না দশ জন দিয়ে গোটা বিশ্বটারে কাঁপিয়ে দেওয়া যায় এগারো জন এগারো জন ছয় আর পাঁচ ওমর ফারুক সামনে দাঁড়ালেন ওমর ফারুক সামনে দাঁড়িয়ে এবার আল্লাহর নামের স্লোগান দিবেন ওমর ফারুক বলেন আমরা খুব লম্বা চোরা স্লোগান দিব না খুব ছোট্ট দারুল আর কামের ঘর থেকে কাবা ঘর পর্যন্ত বাইতুল্লাহ পর্যন্ত এতটুকু জায়গা আমরা তাকবির দিতে দিতে সামনের দিকে এগোবো পৃথিবীর কোন শক্তি আমাদেরকে থামায় দিতে পারবে না ওমর ফারুক তখন এক বাক্যের একটা ভাষণ দিলেন কয় বাক্যের অমর ফারুক সামনে দাঁড়িয়ে বললেন মান আন তাসকুলা উম্মু ইয়া জামা ওয়ালাদু তারমিলা যাওজাতুহু ফালিয়াসুদানি কে আছো মান আরাদান তাসকুলা উম্মু কে আছো মায়ের বুক খালি করতে চাও ইয়া জামা ওয়ালাদু কে আছো বাচ্চাগুলোর সন্তানগুলোর ইতিম বানাতে চাও তারমিলা যাওজাতুহু কার এত বড় বুকের পাটা আছে দেখি কে আছো স্ত্রীকে বিধবা বানাতে চাও বুকের পাটা থাকলে আমি উমররে রে যদি সাহস থাকে আমি উমরের মিছিল থামা ওমরে ফারুক শুরু করলেন আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর স্লোগান দিতে দিতে সাইয়েদনা উমরে ফারুক কাবার গিলাফ যে স্পর্শ করলেন উমরে ফারুকের স্লোগান কেউ থামাতে পারে নাই কিয়ামত পর্যন্ত এই আল্লাহর নামের স্লোগান কেউ থামাতে পারবে না চিল্লায় বলো ঠিক কি না ওমর ফারুকের স্লোগান সেদিন মক্কে কেউ থামাইতে পারছিল আওয়াজ করে বলতে পারছিল এখন আল্লাহর নামের স্লোগান কেউ থামাই দিতে পারবে কেয়ামত পর্যন্ত আমার রবের স্লোগান কেউ থামাতে পারবে পারবে না ওমর ফারুক স্লোগান দিলেন আবু জাহেল উতবা সাইবা ওয়ালিদ ইবনে মুগীরা আল্লাহু আকবার ধ্বনি শুনে বাইরে আসছে কি রে এত বড় স্লোগান আমাদের কাছ থেকে পারমিশন নেয় নাই অনুমতি নেয় নাই অনুমতি নেয় ছাড়াই স্লোগান শুরু বের হয়ে দেখে মিছিলের সামনে ওমার ওমারে ফারুক দেখে আবু জাহেল দিছে এক দৌড় উৎপাদ দিছে আরেক দৌড় সাহেবা দিছে বহু দৌড় সুবহানাল্লাহ পড়বেন না এজন্য ওমর বেশি লাগে না ওমর লাগে একজন চিল্লায় বলতে হবে ওমরে ফারুক লাগে কয়জন একজন ওমরই গোটা বিশ্বের চেহারা পালতে দিতে সক্ষম চিল্লায় বলেন ঠিক কিনা